কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তাহলে চলো দেরি না করে আমরা প্রথমে শুরু করে দিই আজকে আমাদের কোন কোন ম্যাথগুলো আছে সেগুলা। তাহলে দেখো আমাদের ফার্স্টের যে ম্যাথটা আছে সেটা কি বলছে যে দশ গ্রাম ভরের একটি বুলেট ছয় কেজি ভরের একটি বন্দুক থেকে তিনশো মিটার পার সেকেন্ড বেগে নিক্ষিপ্ত হলো, বন্দুকটির পশ্চাৎ বেগ কত হবে? ঠিক আছে, এই ম্যাথটা বিভিন্ন জায়গায় আসে, একদম ইজি ম্যাথ, ঠিক আছে, এক লাইনে এই ম্যাথটা করা যায়। তাহলে চলো আমরা এক লাইনে এই ম্যাথটা সলভ করি। তাহলে দেখো আলটিমেটলি এখানে কি বলছে যে বন্দুক থেকে বুলেট বের হচ্ছে, বন্দুকটির পশ্চাৎ বেগ কত, ঠিক আছে? কারণ তুমি যখন একটা বন্দুক চালাবা তোমার পিছনের দিকে একটা থ্রাস্ট ফোর্স কাজ করবে, ঠিক আছে? এই থ্রাস্ট ফোর্সটার জন্য এটা মূলত বন্দুকের একটা পশ্চাৎ বেগ ক্রিয়েট হয়। তাহলে এখানে আমরা ভরবেগের যদি নিত্যতার সূত্র বা এটা ইউজ করি তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে M V plus M V is equal to zero. তাহলে এইখান থেকে আমরা ধরে নিলাম এই যে বড় হাতের এম ভি, ঠিক আছে, বড় হাতের এম এগুলো হচ্ছে বন্দুকের জন্য, ছোট হাতের এম এগুলো হচ্ছে বুলেটের জন্য। তাহলে বন্দুকের পশ্চাৎ বেগ বের করতে বলছে, তাহলে আলটিমেটলি আমরা এখান থেকে কি বের করব? বড় হাতের ভি, বড় হাতের ভি is equal to হবে কি minus M V naught divided by M. তাহলে এখান থেকে আমরা কি লিখবো মাইনাস এম কত, বুলেটের ভর কত দশ গ্রাম, এখন দশ গ্রাম আমি কিসে নেব কেজিতে, দশ ডিভাইডেড বাই এক হাজার ইন্টু ভি কত তিনশো মিটার পার সেকেন্ড বেগে বুলেট বেরিয়েছে, বাপ রে বাপ। আচ্ছা এখন বন্দুকের ভর কত সিক্স কেজি। আলটিমেটলি এটুকু ক্যালকুলেশন করলে যা আসে সেটাই হচ্ছে তার কি, সেটাই হচ্ছে তার পশ্চাৎ বেগ, ঠিক আছে। তাহলে এখানে ভি এর মান কত আসে minus zero point five metre per second, minus zero point five metre per second. তাহলে বন্দুকের পশ্চাৎ বেগ হচ্ছে minus zero point five metre per second, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা দেখো পরবর্তী ম্যাথটা কি বলছে, পরবর্তী ম্যাথটা বলছে যে বারো কেজি এবং পনেরো কেজি ভরের দুইটি বস্তু পরস্পর বিপরীত দিকে যথাক্রমে পাঁচ মিটার পার সেকেন্ড বেগে এবং তিন মিটার পার সেকেন্ড বেগে যাওয়ার পথে একে অপরকে ধাক্কা দিল, ধাক্কার পর বস্তু দুটি একত্রে কত বেগে চলবে, ঠিক আছে। এটা যদি একটু ডায়াগ্রামটা ড্র করি আমরা তাহলে আমরা একটু দেখতে পারি যে এই একটা বল আর এই একটা বল, ঠিক আছে, এই মামু এইদিকে যাচ্ছে, এই মামু এইদিকে আসতেছে, ঠিক আছে। এটা হচ্ছে কত টুয়েলভ কেজি আর এটা হচ্ছে কত ফিফটিন কেজি, ঠিক আছে। এটা টুয়েলভ কেজি আর এটা হচ্ছে ফিফটিন কেজি। এটা যাচ্ছে কত ফাইভ মিটার পার সেকেন্ড বেগে, এটা যাচ্ছে হচ্ছে থ্রি মিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে। এটা হলো কি বিফোর কলিশন, মানে সংঘর্ষের পূর্বে, বিফোর কলিশন, সংঘর্ষের পূর্বে। আচ্ছা, জাস্ট এখানে আমরা ফর্মুলাটা ফালাই দিই, ফর্মুলাটা ফালাই দিলেই তো মোটামুটি এখানে দেখবা যে সব ঠিক হয়ে গেছে। হুম, তাহলে আমরা ভরবেগের নিত্যতা সূত্র থেকে কি জানি, ঠিক আছে, সেটা ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা জানি যে এম ওয়ান সরি আচ্ছা ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা জানি যে M one U one plus M two U two is equal to কি বলছে এখানে, ধাক্কার পর দুটি বস্তু একত্রে চলবে। তাহলে আমরা এখানে কি লিখবো যে M one plus M two into V. আচ্ছা, এখন আলটিমেটলি এই ফর্মুলাটাতে জাস্ট আমরা সূত্রগুলো বসিয়ে দেবো। এম ওয়ান কত এখানে টুয়েলভ কেজি, আমরা এই দিক ধরলাম প্লাস, ঠিক আছে, আমরা এই দিকে ধরলাম প্লাস। তাহলে এদিকে কি হয়, কি কি কাজ করতেছে সেটা হচ্ছে twelve into U one, U one কত five plus M two, M two কত fifteen K G, fifteen into U two এর মান হচ্ছে থ্রি, থ্রি কোন দিকে কাজ করতেছে বিপরীত দিকে, তার মানে এখানে আমরা একটা মাইনাস ইউজ করবো, minus three is equal to M one plus M two, এখানে কি হবে twelve plus fifteen, twelve plus fifteen into V, ঠিক আছে। এখন আলটিমেটলি এখান থেকে আমরা যদি ভি এর মানটা বের করি, ভি এর মানটা কত আসে, ভি এর মানটা এখান থেকে ক্যালকুলেশন করলে তুমি পাবা সেটা হচ্ছে point five five six, zero point five five six metre per second, ঠিক আছে। এটা হলো, তাহলে এখান থেকে আমরা দেখো বলতে পারি যে কি বারো কেজি এবং পনেরো কেজির দুইটা বস্তু বিপরীত দিক থেকে আসতেছিল, তারা সংঘর্ষ হলো, সংঘর্ষের পর একত্রে V is equal to zero point five five six metre per second বেগ নিয়ে চলতে থাকলো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই সহজ কনসেপ্ট। এই টাইপের ম্যাথগুলো কিন্তু ভর্তি পরীক্ষা বলো, বোর্ড পরীক্ষা বলো, সবখানে বেশি মাত্রায় এসে থাকে, ঠিক আছে। তো এই ম্যাথগুলো একটু বেশি বেশি প্র্যাকটিস করবা, যাতে খুব সহজে, যেগুলো এগুলো সহজ দেখে মনে হবে সহজ, কিন্তু করতে সময় দেখবা যে একটু প্লাস মাইনাস, কোন দিকে প্লাস ধরবো কোন দিকে মাইনাস ধরবো, এটা নিয়ে অনেক সময় একটু কনফিউশন নিজের মনে ক্রিয়েট হতে পারবে পারে। কেন? কারণ যখন তুমি পরীক্ষায় বসবা তখন আলটিমেটলি কিন্তু অনেকগুলো কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে। তো সহজ কোয়েশ্চেনগুলো কিন্তু আলটিমেটলি একটু জটিল হয়ে যাওয়ার চান্স থাকে। তাহলে চলো আমরা দেরি না করে আমাদের পরবর্তী ম্যাথটা দেখি। পরবর্তী ম্যাথটা কি বলছে? আচ্ছা, পরবর্তী ম্যাথটা দেখো কি বলছে যে ছয় কেজি ভরের একটি বস্তু পাঁচ মিটার পার সেকেন্ড বেগে উত্তর দিকে চলছে, ঠিক আছে, উত্তর দিকে চলছে। চার কেজি ভরের অপর একটি বস্তু দুই মিটার পার সেকেন্ড বেগে দক্ষিণ দিকে চলছে। কোন এক সময় বস্তুটির সংঘর্ষের ফলে দ্বিতীয় বস্তুটি দুই মিটার পার সেকেন্ড বেগে পিছিয়ে গেল, তাহলে প্রথম বস্তুটির বেগ কত হবে?
আচ্ছা, এই ম্যাথটার জন্য আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র ইউজ করব। তো প্রথমত ফর্মুলাটা আমরা লিখি যে আমরা কি জানি যে M one U one plus M two U two is equal আমরা কি লিখতে পারি, M one V one plus M two V two, ঠিক আছে। তো আলটিমেটলি যদি আমরা এইখানে মানগুলা বসাই, এম ওয়ান এর মান কত, six KG, U one U one হচ্ছে ফাইভ মিটার পার সেকেন্ড, তাহলে এখানে লিখি five plus M two, M two এর মান কত, ফোর কেজি, দক্ষিণ দিকে চলছে, তার মানে কি এটা মাইনাস, আমরা ধরলাম উত্তর দিক বরাবর প্লাস, ঠিক আছে। তাহলে এখন এম ওয়ান কি বলছে কি, কোনো সময় বস্তু দুটির মধ্যে সংঘর্ষের ফলে দ্বিতীয় বস্তুটি দুই মিটার পার সেকেন্ড বেগে পিছিয়ে গেল, ঠিক আছে, দুই মিটার পার সেকেন্ড বেগে পিছিয়ে গেল, তাহলে বস্তুটি কত হবে। আচ্ছা, তো আলটিমেটলি আমরা এখানে দেখো এই যে ভি ওয়ান এটা বের করতে বলছে, ঠিক আছে, ভি ওয়ান এর ভ্যালুটা কত এটা আমাদের এখানে বের করতে বলছে। তাহলে এম ওয়ান এর মান কত জানি আমরা, six into V one plus, এখন কি বলছে দুই মিটার বেগে পিছিয়ে গেল, পিছিয়ে গেলে আমরা এখানে ultimately M two, M two এর মান কত ফোর কেজি, ঠিক আছে, ফোর কেজি, তো ভি টু এর মান কত টু, যেহেতু পিছায় গেছে, ঠিক আছে, পিছায় গেছে, পিছায় যাওয়ার জন্য আমরা এখানে মাইনাস টুটা ইউজ করছি, ঠিক আছে, পিছায় যাওয়ার জন্য আমরা এখানে মাইনাস টুটা ইউজ করছি। তাহলে আলটিমেটলি এখন যদি এই পুরা পোর্শনটুকে দেখো সবগুলা মান আমরা বসায় ফেলছি, বসানোর পরে বাদ আছে কোনটা, খালি ভি ওয়ান এর ভ্যালু। তো ভি ওয়ান যদি হিসাব করো, ক্যালকুলেশন করো, তাহলে এখান থেকে ভি ওয়ান এর মান পাবা তুমি টু মিটার পার সেকেন্ড, ঠিক আছে, টু মিটার পার সেকেন্ড। আচ্ছা, তো দেখো এখানে এই যে ভি ওয়ান, ভি ওয়ান কিন্তু পজিটিভ আসছে, ঠিক আছে, ভি ওয়ান কিন্তু পজিটিভ মান আসছে, ভি ওয়ান কিন্তু পজিটিভ মান আসছে। এই পজিটিভ মানের জন্য এখানে আমরা কি বলতে পারবো, আমরা যেহেতু উত্তর দিকে ধনাত্মক ধরছিলাম, ঠিক আছে, আমরা উত্তর দিকে ধনাত্মক ধরছিলাম, তাহলে আমরা বলতে পারবো যে প্রথম বস্তুটি দুই মিটার পার সেকেন্ড বেগে উত্তর দিকে চলবে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে ভাই, তাহলে আজকে আমরা মোটামুটি এই টাইপের তিনটা ম্যাথ সলভ করলাম। তো পরবর্তী ক্লাসে আমরা ভিন্ন ক্যাটাগরির বা ভিন্ন একটা টাইপের ম্যাথগুলো আরো সলভ করব। তো সেই পর্যন্ত তোমাদের ওয়েট করার জন্য বলা হলো। ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।